এই গুরুগম্ভীর আলোচনাগুলো হওয়ার পরে আশা করি যখন সাংস্কৃতিক অনুষ্ঠান
ভিডিও কল দাও, এটা দেন দেওয়া যাবে না।
তাই না? তাহলে পেতে গেলে আমাদের এবং নিজেদেরও এবং বাচ্চাদেরও। আর একটা বিষয়, সেটা হলো যে আমরা জানি করতে পারে না, এর জন্য দরকার ভিটামিন সি জাতীয় খাবার। বিষয়টা আমাদের নিশ্চিত করতে হবে। এভাবেই আমাদের পুষ্টি উপাদান খাবারের তাৎক্ষণিক একটা সমাধান পেয়ে যায়। আমাদের হয়তো গ্রামে বাচ্চারা বিকালে একটা নাস্তা হিসেবে পেয়ারা খেতে পারে।
এই গুঁড়ো কি কাজে লাগে? কোন কোন দেশে যায় এগুলো?
পেয়ারা ভাবে শরীরকে সুস্থ রাখা। এখানে এই যে আলোচনা সভা।
এটা কোন জায়গায়?
ধন্যবাদ সকল। অনুষ্ঠানের এ পর্যায়ে অতিথিবৃন্দদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার পালা। আমাদের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তাকে ফুল দিয়ে বরণ করে নেবেন। আজকে আমাদের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উপপরিচালক, বীজ কর্মকর্তা। এছাড়াও আমাদের মাঝে আরও উপস্থিত আছেন মোহাম্মদ। এ পর্যায়ে আমি স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
মাছ এবং মৎস্য থেকে যে সমস্ত অন্যান্য মূল্যবান বলি আমরা, যে মূল্য সংযোজিত পণ্য, বিশেষ করে ফিশ বল, ফিশ ফিঙ্গারলিং বা এখানে আপনারা দেখছেন যে মাছের আইস, এইগুলোর মাধ্যমে তাদের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পায়।
দিয়ে বরণ করে নিচ্ছেন লিপিকা। ধন্যবাদ সবাইকে।